কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
মধ্যিখানে ভিলেন হয়ে থাকে আমাদের মেয়ে। আমার বিয়েটাই সিনেমার মতন। তো তখন আমি বললাম যে না না, আমি এত এজেড মানুষের বউয়ের ক্যারেক্টার আমি এখন করব না। তারপর একদিন হুট করে বলে তোকে আমি বিয়ে করবো। আমি বললাম কি, তোমার কি মাথা ফাথা খারাপ আছে?
বাংলা পর্দার পরিচিত খলনায়ক Bharat kaul. তবে ক্যামেরার বাইরে তিনি একজন সঙ্গী, একজন স্বামী, একজন মানুষ, যাকে খুব কাছ থেকে দেখছেন তার জীবন সঙ্গিনী। আজকে আমরা চলে এসেছি Bharat kaul ও Jayashree মুখার্জির বাড়িতে। Jayashree মুখার্জি তিনি নিজে কিন্তু একজন অভিনেত্রী এবং রয়েছে তার নিজস্ব পরিচিতি। তবে আজকের আলোচনায় তিনি উপস্থিত হবেন ভিন্ন পরিচয়, একজন খলনায়কের স্ত্রী হিসেবে। প্রথমেই জিজ্ঞেস করবো জয়শ্রীদি কেমন আছো?
আমি খুব ভালো আছি, আর তোমরা এসেছো টলি টাইমস থেকে, তার জন্য আরো ভালো লাগছে। Thank you তোমাদের দুজনকে, অনেক অনেক thank you.
একদমই আজকে আমাদের টপিক খলনায়কের স্ত্রী। তো তুমি যখন ভরতদার সাথে তোমার কোনো সম্পর্ক ছিল না, বিয়ে হয়নি, তার আগে তুমি যখন ভরতদাকে পর্দায় দেখতে, টেলিভিশনের পর্দায়, তখন তাকে খলনায়কের চরিত্রে দেখে তোমার কেমন লাগতো?
মানে যখন পরিচয় হয়েছিল, ওই কথাটা আগে বলি, তখন মানে ভুল ধারণাটা ভেঙে গেছিল। কারণ যখন পরিচয় ছিল না তখন আমারও টিভিতে দেখে যেমন এখন সাধারণ মানুষের মনে হয় যে এই মানুষটা এইরকম, আমারও একটু একটু মনে হতো। তারপরে প্রথম যখন পরিচয় হলো দেখলাম মানুষটা সত্যি সম্পূর্ণ আলাদা। ইনফ্যাক্ট এক কালকেও শুটিংয়ে একজন বলল যে জানো তো ভরতদাকে আমি আজকে প্রথম দেখলাম, আমি কোনোদিন আগে ভয়ে, মানে আমি প্রচণ্ড ভয় পেতাম, আজকে দেখা হলো আমি ভয়ে কথা বলিনি। মানে একজন ইপি বললো, এতে মানে স্টুডিওতে দেখা হলো, আমি বললাম না এরকম না, তুই কথা বল। মানে অনেকেই বলে আমার কিন্তু খুব ভয় করে, আমার কিন্তু খুব ভয় করে, কিন্তু একদমই ওরকম না, খুব ভালো মানুষ।
খলনায়ক Bharat kaul যাকে আমরা চিনি, সে তার কোন দিকটা তোমার নায়ক সুলভ মনে হয়?
যেটা কি বলবো, মানে অনেক গুণ আছে, আহ অগুণও আছে, মানে যেটা গুণ নেই। তো গুণগুলোর মধ্যে যেটা হচ্ছে প্রচণ্ড পরোপকারী, মানে মানুষের কথা খুব ভাবে, প্রত্যেকটা মানুষের কথা, মানে বাইরের মানুষের কথা হোক, ঘরের কথা হোক, আমি যদি কোনো ব্যাপারে কিছু বলি ও দেখি সবসময় পজিটিভ কথাটা বলে আমাকে। মনে করো আমি তোমার সম্পর্কেই হয়তো বললাম যে ও দেখেছো দেড়টা বলে দুটোর সময় এলো, জাস্ট এক্সাম্পল আমি বলছি, ও বলবে হতেই পারে বাইরে বৃষ্টি হচ্ছিল তো সেই জন্য লেট হয়েছে, মানে এই রকম মানুষ।
পর্দার মানুষটা আর বাস্তবের মানুষটার পার্থক্য তো অনেকটা আছে, তোমার নজরে পার্থক্য কতটা?
অনেকটা অনেকটা। পর্দায় তো পুরো ভিন্ন রূপ, মানে সেখানে তো বদমাশ দুষ্টু লোক, একদমই দুষ্টু না।
একদমই আমরা পর্দায় ভরতদাকে যেভাবে দেখি, একদম খলনায়কের চরিত্র, একদম রুক্ষ কঠিন একটা প্রকৃতির মানুষ সে, মানে তোমার কি মনে হয়, মানে অনেকেই ভাবে যে একজন খলনায়ক মানে সে রুক্ষ হবে, সে কঠিন প্রকৃতির মানুষ হবে, এই ভাবনাটা নিয়ে তোমার একটু কিছু বলো
না, রুক্ষ তো না, মা, যেটা বললাম খুবই ভালো মনের। মানে রুক্ষ হলে মানুষ কি বলে, রুক্ষ কাকে বলে? যার ধরো কোনো কিছু ভালো লাগে না, না সিনেমা দেখতে ভালো লাগে না, গান শুনতে ভালো লাগে না, খেলা দেখতে ভালো লাগে। ও তো সম্পূর্ণ অপোজিট, মানে ও সবটা জুড়ে আছে। যেমন সিনেমা দেখে, মানে আমার বাড়িতে নেটফ্লিক্স চলে ভোর চারটে পাঁচটা অবধি, মানে টিভি অবস্থাতেই আমি আর আমার মেয়ে ঘুমিয়ে পড়ি, মানে এখন অভ্যাস হয়ে গেছে। তেমনই খেলা দেখে, তেমনই ঘুরতে ভালোবাসে, মানে রুক্ষর রটাও নেই।
এমন কোনো সিন যেখানে ভরতদা খুব রুক্ষ একটা অভিনয় করেছে, যেটা দেখে তুমি তোমার অবাক লেগেছে, যে মানে এরকমও হয়, বা অদ্ভুত লেগেছে বা ভয় পেয়েছো, এরকম কিছু অভিজ্ঞতা তোমার?
এখন যদি তুমি বলো যে কোন সিনটা বা কিছু, সেটা হয়তো আমি তোমাকে বলতে পারবো না, মনে থাকবে না। হ্যাঁ, এরকম হয়েছে, মানে যখন আগে আমি মানুষ ভরত কলকে মানে চিনতাম না, মানে সামনে থেকে দেখিনি আর কি, যখন পর্দার ভরত কলকে দেখেছি নেগেটিভ ক্যারেক্টার, তখন ভয় পেতাম।
আর এমন কোনো সিন যেখানে মানে ভরতদার কোনো অ্যাক্টিং দেখে তোমার প্রচণ্ড হাসি পাচ্ছে, এরকমও হতে পারে, এরকম কোনো অভিজ্ঞতা রয়েছে কি?
এটা পর্দার থেকেও বেশি হচ্ছে যখন মানে বাড়িতে যখন কোনো সময় আমার মেয়ের সঙ্গে আহ, মানে কি বলবো ছ্যাবলামো করে আর কি, বা এই রাধিকা যে আমাদের বাড়িতে থাকে, ওকে মাঝে মাঝেই ডাকে, মানে বিভিন্ন নাম দিয়ে ডাকবে, বিভিন্ন রকম করবে, আমাকে ওরকম করে, মানে ওইগুলো দেখে হাসি পায় আর কি, যে এই মানুষটা এরকমও হতে পারে।
অভিনয়তে তোমরা দুজনই রয়েছো অভিনয় জগতে, তো কখনো এরকম হয়েছে তুমি একটা খলনায়কের চরিত্রের টিপস তুমি দিচ্ছ যে তুমি এই জিনিসটা এরকম ভাবে করলে বেটার হতো, এরকম হতো, এরকম কখনো করেছো, সেরকম অভিজ্ঞতা?
মানে ওকে বলেছি কি না, আহ, ওকে তো বলিনি আমি কিছু, উম, কিন্তু ইনফ্যাক্ট এখন আমি নেগেটিভ ক্যারেক্টার করছি বলে আমি ওর থেকে টিপস নিয়েছি যে কিভাবে করব, কি করব, একটু আমাকে বলো।
হ্যাঁ হ্যাঁ।
সেগুলো অবশ্য সেইভাবে কিছু বলে না। ও আমাকে বলে তোর তো প্লাস পয়েন্ট হচ্ছে তুই ডায়লগ মুখস্থ রাখতে পারিস। আমাদের বাংলা টেলিভিশন টেলিভিশনের মন হচ্ছে মেন হচ্ছে আগে ডায়লগটা মুখস্থ রাখতে হয়। তো টিপস দেয়, ছোট ছোট টিপস দেয়।
তোমাদের দুজনের যে যেহেতু কর্মসূত্র একই জায়গায়, তো বাড়িতে তো এটা নিয়ে প্রচণ্ড আলোচনা হয়, যেরকম বললে তুমি দাদা তোমাকে টিপস দেয়, তুমি টিপস দাও, মানে এরকম স্ক্রিপ্ট পড়া বা একজন আরেকজনকে হেল্প করা এরকম সবসময় চলে।
হ্যাঁ, যখন ধরো ছবির কাজও করে, এ, তখন ওই যে স্ক্রিপ্টগুলো যে আগে দিয়ে দেয়, তো ও তো বাংলা পড়তে পারে না, মেন ওর প্রবলেম হয় এই কারণে। এখনও যেমন সিরিয়াল করছি, ওকে আহ, বাংলার পাশে ওকে ইংলিশে লিখে দি দেয় আর কি। তো ওইগুলো কি করতাম, আমি ওকে পড়ে দিতাম, বা আরেকজনও আমাদের চেনা জানা আছে পূর্বাদি বলে, পূর্বাদি এসে পড়ে দিত, আমি বিয়ের পরে দেখেছি। তো ওইটা ওর একটু প্রবলেম হয়, হ্যাঁ স্ক্রিপ্ট পড়ে দেওয়া এগুলো হয়।
তুমি নিজে অভিনয় করো, পজিটিভ ক্যারেক্টার নেগেটিভ ক্যারেক্টার দুটোই করেছো, এবার এই নেগেটিভ ক্যারেক্টারটা তুলে ধরতে মানুষের সামনে বেশি কঠিন মনে হয় নাকি পজিটিভটা?
পজিটিভ ক্যারেক্টার তো খুবই ভালো। পজিটিভ ক্যারেক্টার আমি করেছি ধরো খড়কুটো, মোহর, এই সিরিয়ালগুলো তো, বা আরও অনেক সিরিয়াল আছে। আমি মেনলি নেগেটিভটা করলাম এই গীতা এলএলবিতে নেগেটিভটা করছি, আর তার আগে করেছিলাম কেয়া পাতার নৌকো। তো আমার যেটা মনে হয়, আমার নিজেকে যদি জিজ্ঞেস করো, আমার না নেগেটিভ ক্যারেক্টার করতে বেশি ভালো লাগে, কারণ নেগেটিভ ক্যারেক্টারে অনেক কিছু করা যায় যেটা পজিটিভ ক্যারেক্টারে করা যায় না।
আর এটা একটু বেশি চ্যালেঞ্জিং হবে
একদম। আমার নিজের যদি বলো, আমার নিজের নেগেটিভ ক্যারেক্টার ভালো লাগে করতে।
তোমাদের একটা চরিত্র তুলে ধরতে, সেটাকে নিয়ে অনেক মানে স্টাডি করতে হয়, সেটা নিয়ে ভাবতে হয়। কখনো কি এরকম হয় যে চরিত্র থেকে বেরিয়ে, মানে আমরা যখন অফ, মানে তোমরা যখন অফ স্ক্রিনে চলে আসছো, তখনও আমাদের মনের মধ্যে একটা হয় না এই জিনিসটা আমাদের রাখতে হবে, সেরকম ওই চরিত্র থেকে বেরিয়ে এসে বাড়িতে ওই ক্যারেক্টারটার জন্য কোনো রকম আগে থেকে প্রস্তুত হওয়া বা সেটার মধ্যে থেকে যাওয়া, এরকম তোমার বা ভরতদার কখনো কি হয়েছে?
ওরটা বলতে পারবো না আমি। ও মানে ও তো নেগেটিভ করতে করতে অভ্যস্ত। মানে আমার ওর যখন ওই মারামারির সিনগুলো দেখি, আমি এখনো ওকে জিজ্ঞেস করি, আচ্ছা তোমার লেগেছিল, এই যে তোমাকে এইভাবে ঘুষি মারলো তোমার লেগেছিল? ও সেগুলো কিন্তু এখনো বলে যে হ্যাঁ এগুলো কিন্তু ব্যথা পেতে হয়। ইনফ্যাক্ট এই গীতা এলএলবিতেও যখন গীতা দেখি গুন্ডাদের মারছে, তো যখন মারে না, আমার নিজের দেখে ভয় লাগে, বাবা লোকটার কি লাগলো, মানে এগুলো আমার হয়। আর যেটা বাড়িতে যেটা হয়, আমার মেয়ে অনেক সময় আমাকে দোষ দেয়, বলে যে তুমি গীতাতে না বদমাইশি করতে করতে তুমি বাড়িতেও বন্নি মুখার্জি হয়ে যাচ্ছ, তুমি সবসময় চেঁচাচ্ছ আমার উপর, সবসময় মেজাজ দেখাচ্ছ। হয়তো থেকে যায় মনের মধ্যে, তবে আমি বেরিয়ে আসি।
যেহেতু তুমি অভিনয়ে রয়েছো, ভরতদা অভিনয়ে রয়েছে, এবার ভরতদা যখন একটা নেগেটিভ ক্যারেক্টার প্লে করে আসে, সেই যে ব্যাপারটা যে ওটা রেখে এসছি, এবার বাড়িতে আসার পরে সেটা নিয়ে তোমাদের ওটা কীরকম ডিসকাস হয় যে তুমি এরকম নেগেটিভ করছো বা করছো না, এই ব্যাপারটা একটু যদি বলো।
ও তো যখনই শুটিং থেকে আসে ও আমাকে জিজ্ঞেস করে না, কিন্তু আমি প্রত্যেকদিন জিজ্ঞেস করি কি সিন হলো, কারা কারা ছিল, সিনটায় কি করলে। তো জিজ্ঞেস করি, ও বলে যে যেদিন খুব ভালো হয় সেদিন বলে যে আজকে সিনটা দারুণ সিন ছিল, খুব ভালো সিন ছিল। বা টিভিতে যখন দেখি ওর যে সিরিয়ালগুলো হয় বা সিনেমাগুলো হয়, তখন দুজনে একসাথেই দেখি। হ্যাঁ, এই ধরনের কথাবার্তা হয় আর কি।
তুমি তো একদম ক্যারেক্টার প্লে করে নেগেটিভ এখন প্রচণ্ড মানে ট্রেন্ডিংয়ে রয়েছো, হ্যাঁ, তো যদি এরকম হয় যে তোমাকে আর ভরতদাকে একটা কাজ করতে দেওয়া হলো একসাথে স্ক্রিনে, মানে তোমরা কে কোন ক্যারেক্টারটা প্লে করতে চাইবে? তোমার তোমার মতে ভরতদা কি ক্যারেক্টার প্লে করবে আর তুমি নেগেটিভ বা পজিটিভ?
আমি যে প্রথমেই বললাম আমি নেগেটিভটাই করতে চাইবো।
আর ভরতদাকে তুমি পজিটিভ করবে?
আমি যদি দিই না, ওকেও আমি বলবো তুমি নেগেটিভই করো, কারণ ওটা ভালো লাগে।
হ্যাঁ,
কালকেই যেমন একজনের কথা যেমন বললাম যে ভয় পেয়েছে, তেমন আরেকজনই একজন ভদ্রলোক আমাকে বলছে বর্বর কোথায়, বর্বর কোথায়, কারণ ওর কালকে পরশুরামে শুটিং ছিল আর আমার গীতা এলএলবি একই স্টুডিওয় হয়। বলছে তোর বরটা না সবসময় বর্বরই ক্যারেক্টার করে গেল। তো এগুলো ভালো লাগে শুনতে।
কখনো এরকম ইচ্ছা হয়নি যে ভরতদাকে তুমি একটু অন্যরকম চরিত্রে, মানে নায়কের চরিত্রে বা পজিটিভ চরিত্রে দেখবে, সেই দিকটা কীরকমভাবে ভরতদা দেখাতে পারে মানুষের সামনে সেইটা?
পজিটিভ ক্যারেক্টারও করেছে, যেমন কি বলবো আমার এই মুহূর্তে মনে পড়ছে না। পজিটিভ ক্যারেক্টারও করেছে অনেকগুলোতে, সিরিয়ালেও করেছে। তো হ্যাঁ, ভালো তো লাগেই। দেখো যে অভিনয় করে তার তো সব রকমের চরিত্র, মানে এটা তো একটা চ্যালেঞ্জিং ব্যাপার, তো তার তো ভালো লাগবেই। আর আমার তো অবশ্যই ভালো লাগবে যদি আমি দেখি আমার হাজব্যান্ড সব রকমের ক্যারেক্টার করছে, তো ভালো তো লাগবেই।
তোমাদের জীবনের, ব্যক্তিগত জীবনের এরকম কোনো কিছু মুহূর্ত বা কিছু ঘটনা কি রয়েছে যেটা একটা সিনেমার মতো মনে হয় তোমার?
আমার বিয়েটাই সিনেমার মতন। তার কারণ হচ্ছে আমি তো জীবনে ভাবিনি, কোনোদিন ভাবিনি যে আমি ভরত কলের বউ হয়ে আসবো। কারণ প্রথম কথা হচ্ছে আমাদের এজ ডিফারেন্সটাও অনেকটাই। তো যখন রাজজটক বলে একটা সিরিয়াল করতাম, সুরিন্দার ফিল্মসের ওটা হতো, ওই সিরিয়ালে যেন আমাকে তিনবার কাস্টিং করা হয়েছে। তার মধ্যে দুবার আমি করিনি, একবার বলেছিল ওরই বউয়ের জন্য। তো তখন আমি বললাম যে না না, আমি এত এজেড মানুষের বউয়ের ক্যারেক্টার আমি এখন করব না। দ্বিতীয় বললো মামির ক্যারেক্টারের জন্য। তো মামা ছিল বিশ্বজিৎ দা, তো চ্যানেল থেকেই আবার বললো যে না, বিশ্বজিৎদার অপোজিটে তোমাকে মানাবে না। তারপরে আবার একটা সেকেন্ড মামি হয়ে আমি ঢুকলাম, সেখান থেকে ওনার বউ হয়ে গেলাম। আমাকে না মানে ও সবার সাথেই প্রচণ্ড ইয়ার্কি মারে, খুব হাসি খুশিভাবে থাকে, তো আমার সঙ্গে প্রচণ্ড ইয়ার্কি মারতো। হঠাৎ একদিন বলে, মানে আমি যখন বেরোতাম না প্যাক আপ হওয়ার পর আটকে রাখার চেষ্টা করতো, মানে ওটার এখনও স্বভাব আছে, ধরো বাড়িতে যারা আসে বা সবাইকে ডাকে, আড্ডা মানে আড্ডা বাজ আর কি, প্রচণ্ড আড্ডা মারতে ভালোবাসে। তো ওরকম ডাকতো, আমি বললাম না না আমাকে বাড়ি যেতে হবে। তখন আমি দমদমে থাকতাম, আর দমদম থেকে আমি স্টুডিও গাড়ি করে আসতাম না, কারণ গাড়িতে আমার মনে হতো দেড় ঘন্টা টাইম লাগবে, তার থেকে আমার মেট্রোয় যাওয়াটা না অনেক ইজি। তো আমি বলতাম না আমার মেট্রো টাইম হয়ে যাচ্ছে, আমাকে চলে যেতে হবে বলে কোনো রকমে পালিয়ে চলে যেতাম। আর ওর ওইগুলো আমাকে ভালো লেগেছিল যে একটা মেয়ে শুটিংয়ের পরে বাড়ি চলে যাচ্ছে, বাড়ির প্রতি এত টান। তারপর একদিন হুট করে বলে তোকে আমি বিয়ে করবো। আমি বললাম কি, তোমার কি মাথা ফাথা খারাপ আছে? তো বাড়ি গিয়ে আমি আবার মাকে বলেছি, আমার মা বলছে না না ও মজা করছে। তারপরে একদিন সিরিয়াসলি ও বাড়িতে চলে গেছিল আমার বাবাকে মাকে বলতে যে আমি বিয়ে করতে চাই। তারপরে হয়ে গেল আর কি সবটাই।
সবসময় দেখি খলনায়কদের একটা ইমেজ হয়ে আছে যে ওরা খারাপ, এরকম একটা ইমেজ মানুষের মধ্যে থাকে। বা যারা টেলিভিশনের পর্দায় দেখছে তারা একটা ভেবেই রাখে। কখনো এরকম রাস্তাঘাটে ধরো তোমরা যাচ্ছ, কোনো মজাদার মুহূর্ত যে এই তো উনি তো ভিলেন, ইনি নিশ্চয়ই তার মানে আসলেই তাই, এরকম কখনো এরকম মুহূর্ত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ অনেক হয়েছে। যেমন প্রতিবাদ সিনেমা নিয়েই ওকে বলে, মানে একদিন গেছিলাম সাউথ সিটিতে, তো ওখানে হয় না মানে বিভিন্ন জায়গা থেকে তো লোকজন আসে, তো একজন গ্রামের আর কি খুব বলে দাদা আপনি কি সব মেয়ের গা মানে মেয়ের উপর ওইভাবে ঝাঁপিয়ে পড়েন, মানে এগুলো সত্যি খুব মজার।
এই যে একজন খলনায়কের জীবন সঙ্গিনী বা স্ত্রী তুমি, তো সেখানে দাঁড়িয়ে তার যে একটা নেগেটিভ ইমেজ যেটা মানুষের মধ্যে এই যে কথা হচ্ছে, তার জন্য তোমার মানে মানুষের কি মনে হয় তোমার, এটা মানুষ তোমাকে কিরকম ভাবে দেখে?
আমাকে, আমার তো মনে হয় আমাকে সব মানুষ ভালোই বাসে, কারণ যারা আমার সঙ্গে মিশেছে তারা আমাকে জানে। আমি প্রথম কথা হচ্ছে আমি কারোর সাথে, কারোর সাথে মানে কারোর সাথে খারাপ ব্যবহার করতে শিখিনি। সে যে চা দেয়, যে জল দেয়, বা যে আমার বাড়িতে আসে, বা যে জঞ্জাল নিতে আসে, প্রত্যেকের সাথে মনের ভেতর যদি কিছু থাকেও না আমি মুখে বলতে পারি না। আর শুটিংয়েও আশা করি সবাই আমাকে ভালোই বাসে, কারণ খারাপ ইমেজটা আমার মধ্যে নেই।
একটা চরিত্রকে তুলে ধরতে মানুষের সামনে, যে মানুষ যে চরিত্রটাকে দেখে রাগ হচ্ছে মানুষের, মানে একটা খারাপ লাগছে যে এত খারাপ মানুষ হতে পারে, এটা তুলে ধরতেও তো একটা বড় চ্যালেঞ্জ। তোমার মনে হয় যে দাদা তো অনেকগুলো খলনায়কের চরিত্র করেছে, মানে কোন মানে কোন চরিত্রটা, কোনো একটা স্পেসিফিক ধরো সিরিয়াল বলো বা সিনেমা, সেইখানে কোন চরিত্রটা মানে এতটাই ভালোভাবে তুলে ধরতে পেরেছে যে মানুষের মনে প্রচণ্ড রাগ হচ্ছে, মানে তুমি যে টেলিভিশনের সামনে বসে দেখছে তারও মনে হচ্ছে উম এত বাজে হতে পারে মানুষ, এরকম তোমার তোমার প্রিয় কোনো চরিত্র যে এত ভালো অভিনয় করেছে দাদা?
নিজের মানুষের তো সবটাই ভালো লাগে, ওইভাবে পার্টিকুলার মানে এইটাই ভালো লেগেছে ওইভাবে আমি বলতে পারবো না। আমার তো সবই ভালো লাগে, মানে যেগুলো করে কাজ আর কি, উম, আমার সব, সব ক্যারেক্টারগুলোই ওর আমার খুবই পছন্দের, মানে আমার ভালো লাগে। আপাতত ধরো যেটা করছে, ধরো হিন্দি অঞ্জলি করছে, আহ, ওই ক্যারেক্টারটাও যেমন একটা অন্যরকম ক্যারেক্টার, ও পরশুরামেও করছে, তো আগেও যেগুলো করেছে আর কি, রোশনাইতেও করতো, তো সব ক্যারেক্টারগুলোই মানে ওর, ও যে কাজগুলো করেছে আমার সবগুলোই প্রিয়।
খলনায়কের চরিত্রে আমরা যে ভরত কলকে চিনি, সে বিবাহিত জীবনে কতটা রোম্যান্টিক?
রোমান্টিক তো আছে, কিন্তু <chuckles> মধ্যিখানে ভিলেন হয়ে থাকে আমাদের মেয়ে। মানে সেটা আমিও কিছুটা ভিলেন, কারণ আমি না আমার মেয়ে কেন্দ্রিক, মানে ওকে ঘিরেই আমার জগৎ। সেটা ও অবশ্য মাঝে মাঝে রাগ করে। যেমন আরিয়া যখন খুব ছোট্ট ছিল, আমরা বেড়াতে গেছিলাম সুইজারল্যান্ডে। তো তখন আমার এখনো মনে আছে, আমাকে রানেদাও ডেকে, অফিসে ডেকে, সেখানে ও ছিল, আমাকে বুঝিয়েছিল যে আরিয়াকে নিয়ে যেও না, কারণ বাচ্চাকে নিয়ে গেলে না বাচ্চা ভালোভাবে থাকতে পারবে, না তোমরা এনজয় করতে পারবে। তো তখন তো মেয়ে ছোট ছিল, আমি তখন মানে বাচ্চা মেয়েকে আমি রেখে যাব আমি সেটা ভাবিও নি। তো সেটাই আমি মানে মেয়েকে একটু বেশি পাত্তা দিই আর কি। তবে এখন মনে হচ্ছে পাত্তা একটু ছাড়তে হবে, কারণ বড় হয়ে গেছে তো, এখন দুষ্টু হয়ে গেছে। তো মাঝে মাঝে বলে আমাকে যে উম, তোর জন্যই, মানে যেটা হয় বাচ্চা এলে যেটা সম্পর্কে অনেকটা গ্যাপ হয়ে যায় না, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন অনেকটাই দূরত্ব বেড়ে যায়, তার জন্য আমিই দায়ী, ও দায়ী না, ও কিন্তু রোমান্টিক।
একদম বললে স্বামী Bharat kaul রোমান্টিক, বাবা Bharat kaul কেমন?
খুব ভালো বাবা হিসেবে তো কোনো তুলনাই না নেই আর কি। আমার মেয়ে যখন একদম ছোট্ট ছিল, ও যেমন রাত জাগে, মানে ও ঘুমোতে পারে না ভোরবেলা, ধরো আমি যখন ওকে এখন স্কুলে নিয়ে যাই, ও সেই টাইমে হয়তো ঘুমোতে যায়। তো ও আমাকে বলতো তুই রাত্রিটা ঘুমিয়ে পড়। আবার ও যখন ঘুমাতে যেত পাঁচটা ছটা নাগাদ আমাকে তুলে দিত।
তো ওই পুরো রাত মনে ধরো আরিয়ার প্রায় এক বছর বয়স অবধি ওই পুরোটা দেখেছে, মানে আমাকে জেগে থাকতে হতো না। বা এখনও যে কোনো সমস্যায় আমার মেয়ের যখন শরীর খারাপ হয় তখন কিন্তু ও মাকে পাত্তা দেয় না, তখন কিন্তু বাবা, বাবাকে চাই, বাবা আমার শরীর খারাপ হয়েছে, বাবা আমার এই হয়েছে। মানে খুবই ভালো মানুষ, মানে বাবা হিসেবেও আমি বলবো নাম্বার ওয়ান, আর স্বামী হিসেবেও আমি বলবো নাম্বার ওয়ান,
আর মানুষ হিসেবে
একদম নাম্বার ওয়ানই।
আরিয়া তো এখন বড় হচ্ছে আস্তে আস্তে, আরও ছোট ছিল যখন, তখন তোমাদের আরও তোমরা অভিনয় করতে, সময়টা একটু কঠিন ছিল। সেই সময় যে একদিকে অভিনয় দুজনের, একদিকে সংসার, কিভাবে মানে দুজন মিলে মেয়েকে সময় দিয়েছে?
হুম। আরিয়া যখন ছ মাস হয়েছে তখনই আমি কাজে, ছ মাসের আগেই বোধহয় কাজে কাজ শুরু করেছি। তখন আমি যতটা না কাজ করতে চেয়েছি, ও আরও বলেছে তুই কাজটা কর, আ, কারণ ও বুঝতে পারতো হয়তো যারা ধরো কাজ করে না তারা বেশি দিন বাড়িতে না বসে থাকতে পারে না, কেমন একটা পাগল পাগল লাগে। এখনও যদি ধরো শুটিংয়ের চার পাঁচ দিন গ্যাপ হয় বাড়িতে বসে থাকি, তখন মনে হয় আর পারছি না। তো আরিয়া তো তখন খুব ছোট ছিল, তবে অসুবিধা হয়নি কারণ ওকে দেখার একজন ছিল। তার উপর আমার মা, তখন তো মা কুদঘাটে থা-, মানে আলাদা বাড়িতে থাকতো, মা চলে আসতো, আমার শাশুড়ি মা ছিলেন বাড়িতে, ও আরও একটা ছেলে বাড়িতে ছিল দেখাশোনা করার জন্য। সবটা মিলিয়ে মিশিয়ে মানে সবার যদি সহযোগিতা না পেতাম এটা সম্ভব হতো না। মানে সবাই অনেক হেল্প করেছে, সেই জন্যই আজকে আরিয়ার ছ মাস বয়স থেকে আমি কাজ করতে পেরেছি।
আরিয়া ছোটবেলা থেকে দেখছে বাবা সিনেমা সিরিয়াল করছে, মাও তাই করছে। এবার ওর অভিনয় নিয়ে ওর কোনো ইন্টারেস্ট এখনো অবধি?
ও, আহ, একটু লাজুক টাইপের, লাজুক টাইপের মানে কি আমারও এটা আছে, আমি না খুব ইন্ট্রোভার্ট, আমি, আহ, বেশি কথা বলতে পারি না, আমার একটু খুলতে মানে মিশতে একটু টাইম লাগে। তো ও সেরকমই হয়েছে, কিন্তু হ্যাঁ ওর কিন্তু ইন্টারেস্ট আছে। মানে, উম, এখন মাঝে মাঝে বলে যে আমি বড় হয়ে অভিনয় করব। ওকে আমি বলি যে অভিনয় করতে গেলে অনেক কিছু মানে আজকালকার যে কোনো ক্যারেক্টার করতে গেলেই নিজেকে মেনটেন করে রাখতে হয়, ঠিকঠাক থাকতে হয়। ওকে আমি এখন থেকে টিপস দিই একটু একটু, কতটা মানবে জানি না। এবার দেখো বাচ্চা তো, আমাদের কোনো জোর নেই, ও যেটা হতে চায় সেটাই হবে।
কখনো এরকম হয়েছে যে ভরতদা যেই স্ক্রিনে যেই রোলটা করছিল খলনায়কের, বাড়িতে এসে সেটা সেই রকম খলনায়ক মুডে মজা করছে, এরকম বাড়িতে কখনো হয়?
খলনায়ক মুডে মজা করে না, কিন্তু মাঝে মাঝে তখন তুমি বললে না যে ওই ক্যারেক্টারে থেকে যায়, মাঝে মধ্যে থেকে যায়। কারণ <chuckles> আমি কোনো কথা বললেও দেখি ওইভাবে চোখ মুখ বেঁকিয়ে, তখন আমি বলি যে তুমি তোমার মুখটা আমি একটু ভিডিও করে তোমাকে দেখাই তুমি কিভাবে কথা বলছো, তখন আমি আবার যখন চিৎকার করি তখন আবার থেমে যায়।
আরিয়া কি বলে যে বাবাকে এরকম একটা রূপে দেখছে স্ক্রিনে, মাকেও দেখছে এখন, মানে ও ওর কি মতামত যে দুজনেই খলনায়কের অভিনয় করছে?
হুম। <chuckles> ও বলে, ও মাঝে মাঝেই বলে, ওকে একজন বন্ধু বলেছে যে তোর বাবাও দুষ্টু, তোর মাও দুষ্টু। ও আবার তাকে অনেক কিছু বলেছে, মানে বন্ধুটার উপর রেগে গেছিল আর কি। বলেছে যে না এরকম না, তোমরা জানো না, তুমি জানো শুটিংয়ে কি হয়, শুটিংয়ে কতজন থাকে। ও আবার তাকে বলেছে আর কি।
এই যে মানুষের মধ্যে আমরা যারা টেলিভিশনে দেখি যে এই মানুষগুলোকে, আসলেই তো তারা না, তারা তো অভিনয় করছে, অনেকে সেটা বোঝে না বা অনেকে বুঝতে পারে না, যে যা ভাবে যে এই খারাপ চরিত্র যে করছে সে আসলেই খারাপ, যে একটা ইমেজ তৈরি হয়ে যায়। এই বিষয়ে মানুষ মানে দর্শকের জন্য তুমি কি বলতে চাও?
দর্শকদের জন্য এটাই বলবো, দেখো দর্শকরা আছে বলেই আমরা আছি, আপনারা অবশ্যই থাকবেন, পাশে থাকবেন। কিন্তু হ্যাঁ, মানে যারা নেগেটিভ ক্যারেক্টার করে তারা কিন্তু কেউ নেগেটিভ না, আমার তো মনে হয় তারা বেশি ভালো হয়, সেই জন্য হয়তো নেগেটিভ ক্যারেক্টারটা অত ভালো করে ফুটিয়ে তুলতে পারে। আর নেগেটিভই করুক পজিটিভই করুক, মানুষ কি বলতো, পর্দাতে আমরা যেমন স্ক্রিপ্ট পাই আমাদের সেরকম অ্যাক্টিং করতে হয়। আমরা মানুষটা কিন্তু সম্পূর্ণ আলাদা, প্রত্যেকের পরিবার আছে, প্রত্যেকের বাড়িতে মা, বোন, আহ, বউ, আহ, বাচ্চা সবাই আছে। তো সবাই যে যার ফ্যামিলিতে সুখী, আর একদমই তারা নেগেটিভ নয়, আমি এটাই বলবো।